বৃহত্তর চট্টগ্রাম সমিতি ইতালির উদ্যোগে দেশের পূর্ব দক্ষিণ অঞ্চলে স্মরণকালের ভয়াবহ বন্যায় ক্ষতিগ্রস্তদের সহায়তা প্রদান করা হয়েছে। সংগঠনের উদ্যোগে ও মানবতার ফেরিওয়ালা মানবিক পুলিশ এম শওকত সাহেবের তত্ত্বাবধানে বেওয়ারিশ ফাউন্ডেশনের পরিচালনায় চট্টগ্রাম মিরসরাই ও ফটিকছড়ি এলাকার ২৫০ শতাধিক পরিবারকে এই সহায়তা দেওয়া হয়। লক্ষ্মীপুর, চন্দ্রগঞ্জ, দক্ষিণ সৈয়দপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে এই সহযোগিতার কার্যক্রমের আয়োজন করা হয়।
আমাদের বিস্কিট রয়েছে এবং আমাদের পেঁয়াজ রয়েছে এবং আমাদের ডাল রয়েছে এবং আমাদের লবণ রয়েছে, আমাদের চানাচুর রয়েছে, আমাদের ওরসালাইন রয়েছে, আমাদের আলু রয়েছে।
রোম ইতালির পক্ষ থেকে ত্রাণ বিতরণ করবো 250 জন মানুষের মধ্যে। আবারও বলছি, বৃহত্তর চট্টগ্রাম সমিতি রোম ইতালি ওনাদের পক্ষ থেকে আমরা আজকে ত্রাণ বিতরণ করব 250 জন মানুষের মধ্যে। আমাদের যে শুকনো খাবারের যে নিত্য প্রয়োজনীয় চাল, ডাল, পেঁয়াজ, আলু এগুলার পারপাসে এখনও আমরা দেখতে পাচ্ছি গৃহবন্দী রয়েছে মানুষজন।
সরকারি, বেসরকারি ও বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন, ব্যক্তি বন্যার্তদের সহায়তার পাশাপাশি ত্রাণ তৎপরতা নিয়ে এগিয়ে আসা বৃহত্তর চট্টগ্রাম সমিতি ইতালির নেতৃবৃন্দ বলেন, বৃহত্তর চট্টগ্রাম সমিতি গঠিত হওয়ার পর থেকে দেশ বিদেশে মানুষের কল্যাণে কাজ করে যাচ্ছে। সেই ধারাবাহিকতায় সংস্থাটির কার্যকরী পরিষদ তথা বৃহত্তর চট্টগ্রামবাসীর প্রত্যক্ষ সহযোগিতায় সদ্য বন্যা কবলিত এলাকায় সংগঠনের পক্ষ থেকে সহায়তার হাত বাড়িয়ে দেওয়া হয়েছে।
বৃহত্তর চট্টগ্রাম সমিতি রোম ইতালির পক্ষ থেকে যে আয়োজন আমরা দিনব্যাপী এটি সুসম্পন্ন করে এখন আমাদের গন্তব্যে আমরা রওনা করছি। ইনশাল্লাহ ভবিষ্যতেও বিভিন্ন বিপর্যয় যেরকম বৃহত্তর চট্টগ্রাম সমিতি রোম ইতালির থাকে, এরকম অন্যান্য বিপর্যয় সময়ও এরকম আমাদের পাশে থাকবে আমরা আশা রাখি এবং ওনাদের এই ত্রাণ কার্যক্রম অব্যাহত থাকুক এবং আমরাও ইনশাল্লাহ ভবিষ্যতে ওনাদের সাথে একাত্মতা প্রকাশ করে কোলাবোরেশন করে আরও ভালো কাজ করব। সবাই সে পর্যন্ত ভালো থাকবেন। স্পেশালি ধন্যবাদ আজকের এই আয়োজনে কোলাবোরেশনের কোঅর্ডিনেট করছেন যিনি আমাদের মাহবুব আলম ভাই, যিনি সবসময় যোগাযোগ রক্ষা করে ভালো কাজটি সুসম্পন্ন শেষ পর্যন্ত আমাদের সাথে সম্পৃক্ত ছিলেন এবং যাদের নাম না জানা সে সমস্ত বৃহত্তর চট্টগ্রাম সমিতির রোম ইতালির সকল ভাই এবং বোন যারা অক্লান্ত পরিশ্রমে আমাদের এই কার্যক্রমটি আমরা আজকে সম্পন্ন করতে সমর্থ হয়েছি। ওনাদের অর্থায়নে 250 পরিবারের মধ্যে আমরা যে কার্যক্রমটি সহায়তামূলক যে ত্রাণের উপহারটি পৌঁছে দিয়েছি, ভবিষ্যতেও এই ধারা যাতে আমাদের অব্যাহত থাকে, আমরা যাতে এরকম নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী বন্যার্ত এলাকার এবং শেষ সময় পর্যন্ত থেকে কাজ করতে পারি। পরিশেষে আবারও বৃহত্তর চট্টগ্রাম সমিতির রোম ইতালির সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। লক্ষ্মীপুরের চন্দ্রগঞ্জ থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
AB24 Bangla ও বাঙালির পাশে।